নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালো আছো। তো দেখো বন্ধুরা, আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে বাড়ি থেকে একটু বাইরে যাচ্ছি আমি, তো আমার কলেজে যাব আর কি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, সারাদিন কোথায় যাচ্ছি কি করছি না কি তোমাদের সঙ্গে অনেকটাই শেয়ার করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, বাস চলে এসেছে, এখন যাব। তো দেখো বন্ধুরা, এইখানেই বাস আসবে আর কি, বাসের জন্য ওয়েট করছিলাম, তো সঙ্গে সঙ্গেই বাস চলে এসেছিল।
এতদিন কোন দেশে ছিলে তুমি?
আমি এতদিন যাই নাই।
লোক বসতো না।
তো দেখো বন্ধুরা, হাতে আমার ব্যাগ ছিল, তারপরে ছাতি ছিল, সেই কারণেই ভালো করে মোবাইলটা ধরে ভিডিও করতে পারি না আর কি। তো ড্রাইভার কাকু জিজ্ঞাসা করছিলেন যে এতদিন তুমি কোথায় ছিলে, এতদিন তো যাও নাই কলেজ। তো আমি বলেছি যে না, এতদিন যাই নাই, আজকে আর কি আমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে, তো স্যার মেসেজ করলো, তো সেই জন্যই যাচ্ছি আর কি, অ্যাডমিট কার্ডটা নেবো বলে। তো দেখো বন্ধুরা, এই যে কলেজের রাস্তায় ঢুকে পড়েছি এখন। তো এখানে দেখো, এখানে একটা ঝর্ণা টাইপের ব্রিজ আছে আর কি। তো আমি ভেবেছিলাম এই ব্রিজটা মানে ভর্তি হয়ে গেছে, তো আমার একটা সাঙ্গকে জিজ্ঞাসা করেছিলাম যে এই ব্রিজটা কি ভর্তি হয়ে গেছে, তো ও বলছিল যে না, এই ব্রিজটা কখনোই ভর্তি হয় না, জলটা পাঁচ হয়ে যায়, এটুকুই থাকে আর কি। তো আমি ভয় পাচ্ছিলাম যে এই ব্রিজটা যদি উপর থেকে জল যায় তখন কিভাবে পার হবো আর কি। তো অনেকটাই পরিমাণে বৃষ্টি হচ্ছে জানো তো, কদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে এখানে, আমাদের এখানে। তো চলো বন্ধুরা, বাসে করে বাস স্ট্যান্ড পর্যন্ত এলাম আর কি। আসার পরে ওখান থেকে অটো নিয়ে ছকে এসে নামলাম, এখান থেকে অটো আর আসবে না, তো হেঁটে হেঁটেই যেতে হবে একটা 2 কিলোমিটার ভিতরে। তো চলো আমার সঙ্গে তোমরাও আমাদের কলেজটা দেখে আসবে। এখানে দেখো আকাশের অবস্থা খুবই খারাপ, কীরকম মেঘ হয়ে আছে, বৃষ্টি আবারও আসবে। এখানে দেখো এই জিনিসটার নাম কি তোমরা বলতে পারো? যে যে জানো অবশ্যই কমেন্ট করে বলো যে ওর নাম কি। আমি তো অবশ্যই জানি, কিন্তু তোমাদের মুখ থেকে শুনতে চাই। তোমরা যে যে জানো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে এটি কি। তো চলো বন্ধুরা যাওয়া যাক। এই রোডটা না খুবই খারাপ ছিল জানো তো, তো রোডের কাম হয়েছে এই গরমের সিজনেই আর কি। তো রোডটা এখন হাঁটতে অত কষ্ট লাগছে না, যেহেতু বর্ষার দিন সেজন্য তো আরোই কষ্ট লাগছে না আর কি। নাহলে বড় বড় এরকম মেটেল ছিল আর কি, হাঁটা যেত না, খুব কষ্ট হতো আগে হেঁটে হেঁটে যাওয়া আসা করতে। দেখো আকাশ পুরো মেঘে পুরো ঢেকে গেছে, আবার বৃষ্টি আসবে মনে হচ্ছে। ওইখানটায় দেখো আমাদের মেডিকেল, যে আমাদের এখানকার বড় মেডিকেল, সাততলা মেডিকেল, তো এটাই আর কি আমাদের এখানে সবথেকে বড় মেডিকেল।
এই যে সেভেন হিলস মেডিকেল আমাদের এখানকার আর কি। তো দেখো বন্ধুরা, চারিপাশটা কত সবুজে সবুজে পুরো ঢাকা, মানে দুপাশে ধান লাগানো হয়েছে, তো ধানে পুরো সবুজ হয়ে আছে, যেহেতু ছোট ছোট ধান গাছ সেই কারণেই পুরো সবুজ হয়ে আছে। মানে পরিবেশটা খুবই ভালো লাগছে আর কি, মনটা ভালো লাগে এরকম দেখলে। তো চলো, অনেকটাই দূর জানো তো, গরমের সময় কি কষ্ট করে যে যাওয়া আসা করতাম, এখন তো তবুও অটোওয়ালাকে বললে বোধহয় আসবে ভিতরে, কিন্তু আজ আর অটোর জন্য ওয়েট করলাম না, চলে আসলাম, যেহেতু আমার লেট হয়ে যাচ্ছে, অ্যাডমিট কার্ড দিচ্ছে স্যার, সেই কারণেই। এখানেও দেখো বোধহয় জমিতে মানে জল বেঁধে রেখেছে, এখানেও ধান গাছ লাগানো হবে। তো চলো যাই, প্রায় চলে এসেছি, আর অল্প কিছুটা দূর আছে। আমার একটা সাঙ্গু ওয়েট করছে, মানে বারংবার ফোন করছিল কতদূর তুমি, কতদূর তুমি এরকম বলছিল। তো আমি বললাম যে এই তো চলে এসেছি। আর এটা না বাঙালি গ্রাম না জানো তো, এটা সান্তালি গ্রাম, সাঁওতাল লোকেদের গ্রাম। এই ভিতরে এই রাস্তাটার ভিতরেও অনেকগুলো মানে ঘর আছে আর কি। এটা সান্তালি গ্রাম, এটা সাঁওতাল ভাষা বলে। আর আমি হচ্ছে গ্রাম মানে বাঙালি গ্রামটা ওদিকে রেখে এসেছি, ওখান থেকে ভিডিও করি না আর কি, মনে ছিল না ভিডিও করতে। তো অনেকদিন পরেই কলেজে আসছি, তো এখানকার পরিবেশটা এখন খুব ভালো লাগছে। তো চলো যাওয়া যাক, রাস্তাটা তো খুবই ভালো হয়েছে। আর দেখো এখানকার এই সাঁওতালদের স্কুল, এখানে এক ক্লাস থেকে 5 ক্লাস পর্যন্ত আছে আর কি, প্রাইমারি স্কুল। এটা সান্তালি স্কুল, মানে ওড়িয়াতেই ভাষায় পড়াশোনা হয় আর কি। তো ওদের জন্য ওদের সাবজেক্ট আলাদা, মানে আলাদা করে একটা আছে সান্তালি ভাষার, আর বাকি সব ওড়িয়া আর ইংলিশ। আর এটা দেখো, এটা আমাদের ওই স্কুলটার ফিল্ডের খেলা এখানে হয়, আর আমাদের কলেজের যত খেলা এখানেই হয়, এই বড় ফিল্ডটায়। অনেক লোকে গায়ে গরু বেঁধে বেঁধে খাওয়াচ্ছে আর কি। তো লোকে যেহেতু ধান লাগিয়েছে, তো বেঁধে না খাওয়ালে সবাই ধান খেয়ে ফেলবে, সেই কারণেই সবাই বেঁধে রেখেছে গরু। তো দেখো কত সুন্দর ঘাস হয়েছে। আর এখানে দেখো আবার ধান লাগানো হয়েছে জমিতে, এটা একজনের বাড়ির মানে পাশেই আর কি। এইখানটা থেকে দেখো একটা রাস্তা গেছে, এই রাস্তাটা কোথায় যাবে আমি ঠিক জানি না, আমি এই রাস্তাটা থেকে যাই নাই কখনো আর কি। ওই যে আমার সাঙ্গ ওখানে দাঁড়িয়ে আছে, আমাকে ডাকছে। ওইটা আমাদের কলেজ, আর এটা লাইব্রেরি, সামনে এটা লাইব্রেরি, আর ওইখানটায় হচ্ছে কলেজ। খুবই ফাঁকা জায়গা, মানে ভালো লাগে, খুব খুব একটা মানে জমজমাট নেই, নির্ঝুম জায়গা। ওই সাইডটায় বয়েজ হোস্টেল আছে, এই সাইডটায় গার্লস হোস্টেল আছে আর কি। তো দেখো বন্ধুরা, কলেজ থেকে তো ফিরে আসলাম, কলেজে গিয়ে আর কোনো ভিডিও শ্যুট করি নাই। তো দেখো বাড়ির দিকে যাচ্ছি, বাস থেকে নামলাম আবার সেই জায়গায় যেখান থেকে বাসে উঠেছিলাম ওখান থেকে নেমে বাড়ির দিকে যাচ্ছি। চলো দেখো লোকেদের বাড়ির জমির জল এখানটা থেকে পাস হচ্ছে আর কি। বৃষ্টি হচ্ছে যেহেতু, এখনো খুব বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে হতেই আছে আর কি।
তো চলো দেখো কত নদী নালা খাল পেরিয়ে আমাকে বাড়ি যেতে হচ্ছে। যেহেতু বর্ষা হচ্ছে, আমাকে কেউ মানে বাইকে করে নিতে আসলেও আমি কিভাবে বসবো, আমি তো ভিজে যাবো, সেই জন্য আমি মানা করলাম যে কাউকে নিতে আসতে হবে না, আমি এখান থেকে অল্প দূর, বেশি দূর না, হেঁটে চলে যাবো বললাম। তো চলো বন্ধুরা, প্রায় বাড়ির দিকে চলে এসেছি, আর বেশি দূর নাই, হেঁটে হেঁটেই যাচ্ছি। তো চলো এখন 3টা বাজে, সকাল 8টায় বেরিয়েছি আর এখন 3টা বাজে। বাসটা এখান থেকে 8টায় যায়, আবার ওই বাসটাতেই আসি আর কি। ওখান থেকে আমাদের টাউন থেকে 2টার সময় ছাড়ে, 3টায় এখানে পৌঁছায় যায়, 1 ঘন্টার ভিতরে। দেখো এখানে কচু গাছ লাগানো হয়েছে কলের এখানটায়। আর দেখো বন্ধুরা, আমরা না আমাদের যখন বোর না ছিল আমরা এই কলের জলই খেয়েছিলাম, জানো তো। আমাদের এখানকার সবাই এই কলের জল খেয়েই বেঁচেছিল। এখন তো বেশি লোক আসেই না, সবার বাড়িতে যেহেতু বোর হয়েছে সেই কারণে এখন কেউ সেরকম আসে না। কিন্তু আগে আমরা সবাই এইখানটাতেই মানে স্নান করা বলো, খাওয়ার জল সব এই জল এখান থেকেই নেওয়া হতো আর কি। তো এখন তো সবার বাড়িতেই বোর হয়েছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক। এই তো প্রায় চলে এসেছি, আর অল্প কিছুটা দূর। খুব কষ্ট লাগছে কেন কি এটা একটু মানে একটু উঁচা উঁচা রাস্তাটা, উঁচা নিচা উঁচা নিচা, সমান রাস্তা নয়, একটু ঘাটি ঘাটি টাইপ রাস্তা আর কি, সের জন্যই একটু কষ্ট হচ্ছে। তো চলো আর বেশিটা দূর নাই, আর অল্প একটু দূর আছে আর কি। এই তো চলে এসেছি, এই তো সামনেই আমাদের বাড়ি। এই যে দেখো বন্ধুরা, এই যে আমাদের বাড়ি। আমি বাড়িতে গিয়ে দেখি আমাদের সামনের বাড়ি মেয়েটা বুচি বসেছিল আর আমাদের মনা ঘরে দুধ খাচ্ছিল। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই রাখছি। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বাড়িতে এসে দেখি জানো তো মা রান্না করছিল চিকেন, দেশি চিকেন রান্না করছিল, বাড়িতে এসে দেখি।
তুই কি করতেছিস এ জায়গায় একা একা?
তো চলো বন্ধুরা দেখতে থাকো, আবার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো সবাই।
কেন? কার সাথে?
আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
ভাই দুধ খেতে গেছে?